বিটকয়েন চাচা কাছে হ্যাঁ ওগুলোর কাছে বিটকয়েন আছে।
হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে আরও একবার welcome. আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, কত তারিখ আমার একদমই মনে নেই। তো এখন হচ্ছে ওই দশটার মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেছি মোটামুটি আটটার সময়। রাতের ঘুমটা একদমই ভালো হয়নি আজকে। তো বাবানের বাবা তো সকালবেলা উঠেই চলে গেছে পিকনিকে। আগের সানডেতে ওদের খেলা হয়েছিল। আগে তো প্রত্যেক সানডে করে ক্রিকেট খেলতে যেত, এখন আর যায় না। আগের সানডেতে আর কি ফাইনাল খেলা ছিল, তো তার থেকে আজকে যাচ্ছে পিকনিকে, মানে গেছে। তো কোথায় যাবে আমি ঠিক জানি না। একবার দেখি বাইক নিয়ে গেছিলো, তারপরে এসে আবার বললো না বাইক নিয়ে যাবে না, গাড়ি করেই যাবে। বাইকটা আবার রেখে ওই তখন সাড়ে আটটা বাজে, আমি সবে উঠেছি, দেখি বাইকটা রেখে গেল। তো বাবান আজকে ফার্স্ট দিন গেছে আর্ট ক্লাসে। অনেক দিন থেকেই বলছিল আর্টে যাবে আর্টে যাবে, কম্পাউন্ডের মোটামুটি সব বাচ্চারাই যায়, তো তাদের সঙ্গে আর কি গেছে আর্টেই পাশেই। তো এই যে ছোটো উঠেছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে দিয়েছি। বাবানকে বললাম কালকে তো ওই রাতের বেলা এই যে ছোলার ডাল রুটি বানিয়েছিলাম, আর বরকে দিয়ে আটা মাখিয়েছিলাম বেশি করে, যে সকালবেলাও হয়ে যাবে, তো সেটা ফ্রিজে ছিল। বললাম যে রুটি খেয়ে যা, যাবে না, বলছে এইগুলো নাকি চানা ভালো লাগে না। মানে কোন দিন যে ওর কী ভালো লাগে না লাগে আমি নিজেই বুঝি না। আজকে বলবে এটা আমার ফেভারেট, কালকে বলবে এটা আমি খাই না, এরকম। তো খাইনি। তারপর মুড়ি জল চিনি এগুলো দিয়ে দিয়েছি, এইগুলো খেয়ে আর কি গেছে। ছোটোকে মুড়ি চানাচুর দিয়েছি। তো আমি এখন রুটি আর এই সবজিটা দিয়ে খাবো, তারপর ছোটোকে একটা রুটি খাইয়ে দিব। আর তারপর আজকে আমাদের যেতে হবে বাজারে, ওই জন্য একদম পুজো টুজো করে আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে না শুধু সবজি নিয়ে আসবো, চিকেন মাছ কিছু নিয়ে আসবো না। বাবানের বাবা আসলে রাতের বেলা যদি নিয়ে আসে তো নিয়ে আসবে, না হলে কালকে নিয়ে আসবে। খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে নিলাম, এইটাকেও রেডি করে দিয়েছি, এইটাকে রেখে যাওয়ার মতো কেউ নেই। চলো চলো, আগের সানডে ওকে নিয়ে গেছিলাম, ওই সানডে বাবান ঘরেই ছিল, তবে বাবান যায়নি, বলছিল আমি যাবো না বাজারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবানেরও হয়ে গেল টাইম, মোটামুটি ওই এগারোটার দিকে চলে আসবে। ছোটো জুতো পরো, এখানে আছে, ছোট ফেলে দাও। ও বাইরে বেশ সুন্দর রোদও উঠে গেছে। আজকে আর জামা কাপড় ধুয়ে দিইনি। ছোটটা ফেলে দাও, নাহলে আমি নিয়ে যাবো না।
বাজার থেকে ওই যে দেখলে একবার আসলাম, তারপর দেখি ফুলকপি আনা হয়নি, ভাবছিলাম পরে আনবো, এইদিকে এসে আর পাইনি ভালো ফুলকপি। তবে ঘরে এসে না ছোটোকে রেখে আবার গেছি, এমনিতেই এত ভারী, তারপর ছোটো বলছে কোলে উঠবে, থাকতে চাইছে না, তোকে রেখে পাশে দেখি সবাই খেলা করছে, ওদেরকে একটু বলে গেছিলাম দেখার জন্য, তোকে রেখে আবার আমি একা গেছিলাম, গিয়ে ফুলকপি বাঁধাকপি শিম এইগুলো আর কি নিয়ে আসলাম। তো বাবান তো কিছুক্ষণ আগে আসলো আর্ট ক্লাস থেকে, আসার পর ওই বাইরেও খেলা করছে। ছোটোকে নিয়ে গেছিলাম, ছোটো রিংস কিনেছে, মানে নিয়ে গেলে তো কিছু একটা কিনে দিতেই হবে। বাবানও জেদ করছিল কিছু খাওয়ার জন্য, তো বলছিলাম তোকে সন্ধ্যাবেলা খাওয়াবো। দুটো এনেছিলাম, মানে দুটোই ছোটো খেয়ে নিয়েছে। অনেক কিছু সবজি এনেছি, এই যে দেখো অনেক সবজি এনেছি। এখন হচ্ছে ভাত বসিয়ে দিলাম, ডাল ভাত হচ্ছে এইদিকে, মানে ডালটা হয়ে গেছে, এইখানে ভাত হচ্ছে, বাসন আছে সকালের কয়েকটা, সেগুলো মাজতে হবে। তো তারপর জল গরম দিব, রান্না টান্না হয়ে গেলে স্নান টান করাবো আর কি বাবান ছোট দুজনকেই। বাবানের বাবা কখন আসবে সেটা অবশ্য জানি না, একবার ফোন করেছিল, তো বললো কিছুক্ষণ আগে গিয়ে স্পটে পৌঁছেছে, রান্নাবান্না করবে, খাওয়া দাওয়া করবে আস্তে আস্তে, মোটামুটি ওই সন্ধ্যা তো লাগবেই। আর ও যেহেতু নেই, আমি ওই জন্য চিকেন টিকেন বললামই নিয়ে আসিনি। তো কি রান্না করব, ডাল, তারপর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম অমলেট করবো, পাঁপড় ভাজি করবো, ব্যাস বাবানের আমার। আর তার সঙ্গে কালকে রাতে তো কুলের আচার বানিয়েছিলাম, সেইগুলো আছে, এই দিয়েই বেশ ভালো খাওয়া হয়ে যাবে। রাতের বেলা আর কি তরকারি রান্না করতে হবে, রাতের বেলা তো খাবে ভাত তরকারি, রাতের বেলা আবার রান্না করবো। তো চলো রান্না বান্না করে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই তো বেশ ঘুম দিয়েছিলাম, তো উঠতে উঠতে প্রায় ওই সাড়ে পাঁচটার মতো আমি উঠে গেছি। বাবান একটু পরেই উঠেছে, আমি উঠে কাজ টাজ করলাম, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এই টুকিটাকি কাজ ছিল সেইগুলো করলাম। তবে আমাদের ছোটোই দেখো এখনও ওঠেনি, একবার উঠেছিল, উঠে এত কান্না করছিল, তারপর আবার শুইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। বাবানের বাবাও আসলো কিছুক্ষণ আগে, এসে স্নান টান করলো, স্নান টান করে ওর কাজে বসে পড়েছে। ওইদিকে আমি এখন সবজি কাটলাম, রাতের রান্না বান্না করতে হবে, দুপুরে যেহেতু সেরকম কিছু রান্না করিনি, তখন তো রান্না করতে হবে। সবজি টবজি কেটে এখন ওই ছেলেকে পড়তে বসিয়েছি, ওকে বললাম তুই এইটুকু পড়, আমি আসছি। ওই যে পড়ছে ওখানে, ওই যে ওইখানে। আর বাবানের বাবা যেখানে পিকনিকে গেছিলো সেখানেও ফটো দিয়েছিল, দেখি একটা গাছে কি সুন্দর পাকা পাকা কুল। তো তারপর এই যে বলেছিলাম আমার জন্য দেখো এইটুকু মাত্র কুল এনেছে, ওরা নাকি সবাই পেরে পেরে খেয়ে নিয়েছে, আমার জন্য এইটুকু এনেছে। এত পাকা আর খেতেও খুবই টেস্টি, গাছ পাকা। এই দেখো এরকম পাকা পাকা, আর একটু বেশি আনতেই পারতো, একদমই অল্প এনেছে। তো ছেলেকে হচ্ছে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, আরও আরেকজন তো ওঠেইনি। আর আমি এই যে মুড়ি নিয়ে বসেছি, একটু মুড়ি খাবো এখন।
সবজিগুলো সব সাজিয়ে রেখেছি, এখনও রাখা হয়নি। ওই যে কাটা সবজি, এখানে সবজির আলু, একটু গাজর ভাজা করব, আর করবো ওই যে শুটকি মাছ রান্না, অনেক দিন বাদে। তো এই যে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারিও মোটামুটি হয়ে গেছে, আর দু মিনিটের মতো লাগবে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। ছোট কিছুতেই ঘুম থেকে উঠবে না আজকে, সাড়ে আটটার সময় ডেকে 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 তুললাম, কতক্ষণ ভ্যাবা করলো, এখন চুপ করেছে।
কেন মজা লাগে?
দাঁড়াও, ইঁদুরের তো যা অত্যাচার বেড়েছে তা আর বলার মতো না।
কেন মজা লাগে? লাইক করো।
আবার বলো।
কেন মজা লাগে? লাইক করো।
তো ইঁদুর মানে বললাম যে অত্যাচার করে সেটা আর বলার মতো না, এই কিচ্ছু রাখা যায় না কোথাও। এতদিন ছিল বড় বড় এত বড় বড় ইঁদুর, সেই ইঁদুরগুলো যাই হোক বিদায় হয়েছে, এখন এই ছোট ছোট ইঁদুর সেইগুলোর আরও বেশি জ্বালাতন করে। তো কালকে তো বাবানের বাবা আঠা এনেছে, দিয়েছিল রাতের বেলা, তো কালকে রাতে একটা এত বড় ইঁদুর আর কি ধরা পড়েছে, আর আজকে এই যে বিকেলবেলাও দিয়ে রেখেছে, এখন একটা বাচ্চা ইঁদুর।
ইঁদুর, ইঁদুর, ইঁদুর।
মারতেও ঠিক ভালো লাগে না, এখন বাইরে গিয়ে ফেলে দিয়ে আসবো ইঁদুরটা। এই যে মুড়ি খেতে দিয়েছি, বাচ্চা ইঁদুর তো ওই জন্য কষ্ট লাগে। হ্যাঁ ছোট ইঁদুর, বেবি ইঁদুর এটা।
হ্যাঁ, বেবি।
তুমি যেরকম একটা বেবি ইঁদুর, তুমি একটা বেবি ইঁদুর, এটাও একটা বেবি ইঁদুর।
হ্যাঁ, আমি বেবি না,
হ্যাঁ তুমি তো বেবি ইঁদুর।
ওইটা বেবি ইঁদুর।